বাংলাদেশে তারাবি নিয়ে কিন্তু অনেক জঘন্য রকমের অনেক কিছু চলে। তার মধ্যে একটা হচ্ছে এই তারাবি নামাজ যে দ্রুত তেলাওয়াত করা। এটা যে কি পরিমাণ একটা জঘন্য কাজ, কিন্তু এটাকে কেউ মনেই করে না কিছু। আমরা নামাজ মানেই তো বুঝি যে সেটা ধীরে সুস্থভাবে আদায় করতে হবে। এতে কোরআন শরীফ যে তেলাওয়াত করতে হয় সেটা আল্লাহ তাআলার শানে, আল্লাহ তাআলার ইবাদতের উদ্দেশ্যে খুব ধীরে সুস্থভাবে আদায় করতে হবে। কারো অর্থ জানা থাকলে অর্থ সহকারে সেটার দিকে ফোকাস দিয়ে ওরকমভাবে তেলাওয়াত করতে হবে। কিন্তু তারাবির ক্ষেত্রে আসলেই মানে যত তাড়াতাড়ি শেষ করা যায় মানে তত ভালো। ওই মসজিদের মুসল্লিরাও খুশি, কমিটিওয়ালারাও খুশি, সবাই খুশি। মানে ব্যাপারটা কত একটা জঘন্য পর্যায়ে পৌঁছে গেছে না? অনেকে তো সাধারণ মানুষদের মধ্যে, গায়রে আলেমদের মধ্যে এটাই জানে যে মানে তারাবির নামাজ মানেই হচ্ছে তাড়াতাড়ি পড়া, আর অন্য অন্য যে যা মানে যে সমস্ত নামাজ আছে ওগুলা ধীরে সুস্থভাবে আদায় করলে হবে, কিন্তু তারাবির নামাজ তাড়াতাড়ি পড়তে হবে। অনেকে এই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে রাখছে। মানে কতটা নিচু পর্যায়ে চলে গেছে, মানে নিয়ে গেছে সমাজ এই তারাবির নামাজটাকে। অথচ উচিত ছিল কি, অনেকে আবার এটা বলেন যে বিশেষ করে সাধারণ মানুষ, অনেক হাফেজ সাহেবরা কিন্তু চান যে ধীরে সুস্থভাবে নামাজ আদায় করতে, কিন্তু সেই মসজিদের কমিটি বা মুসল্লিদের কারণে পড়তে পারেন না। মুসল্লিরা বিভিন্ন অজুহাত দেয় যে সারাদিন কাজ কাম করে এখন যে মানে দিনের শেষে 20 রাকাত নামাজ এতক্ষণ দাঁড়ায় পড়বো, এটা কত কঠিন ব্যাপার। অথচ ওনারাই কিন্তু মুখ দেয়া বলে যে তারাবির মানে রমজান মাস আসলে এই একটা মাসই তো, অন্যজন্য এভাবে নসিহত করে যে তুই নামাজ পড়, মিথ্যা কথা বলিস না, এই রমজান মাস কিন্তু চলতেছে, মিথ্যা কথা বলিস না, এরকম কিন্তু অনেক কিছুই বলে। বা ইবাদতের ক্ষেত্রে কিন্তু বলে যে আমরা মানে এই একটা মাস ভালোভাবে নামাজ আদায় করবো, সব কিছু করব। কিন্তু তারাবির ক্ষেত্রে আসলে আবার ওনারা বলে যে কাজ কাম করে টরি তো দিন শেষে 20 রাকাত নামাজ এতক্ষণ দাঁড়ায় পড়া যায় কিনা, এর থেকে ভালো আপনি বাসায় একলা একলা নামাজ পড়েন, তাও নামাজটা কবুল হবে। কিন্তু যেভাবে নামাজ পড়া হয় না, এটা তো <clears throat> কবুল হওয়ার কাতারে পড়ে না। কবুল হয় কিনা এটা সব তো আল্লাহ পাকই ভালো জানেন। আমি একটা মসজিদের কথা, এগুলা অহরহ হয়, বাকি আমি একটা মসজিদের কথা বলি। আমি এক জায়গায় নামাজ পড়ছিলাম পিছনে, তো ওই জায়গায় তাশাহুদ যখন আমি পড়তেছিলাম বৈঠকে, তো তাশাহুদ মনে হয় শেষ হয়ে গেছে, তারপর ওর ওই টাইমে ওর সালাম শেষ। পরে ভাবলাম যে পরের রাকাতে তাহলে আমি আর একটু স্পিডে পড়বো, পরের রাকাতেও পারিনি। এর পরে যখন দাঁড়াইছি তখন ভাবলাম যে ফুল স্পিডে পড়বো। তখন ওই বৈঠকে আমি পুরো লিটারেলি এভাবে পড়ছি, আতাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা ইয়া নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সেম পুরো এভাবে পড়ে না আমি ওকে ধরতে পারছি। আমার শেষ হয়েছে, এর 1-2 সেকেন্ড পরে ও সালাম ফিরাইছে। এখন আপনি বলেন যে আমি কিভাবে হয়তো পড়ছি, এটা তো আপনি বুঝতেই পারতেছেন। এভাবে পড়লে কি নামাজ কি হবে?
মানে কি হইল ব্যাপারটা, কি দাঁড়াইতেছে? মানে তারাবির নামাজটা আমরা একটা দায়িত্ব মনে করতেছি। এখানে ৮ রাকাত ২০ রাকাতের কোনো বিষয় না, এটা আলাদা ভিন্ন বিষয়। কিন্তু নামাজ যেই ৮ রাকাত পড়ুক বা ২০ রাকাতই পড়ুক, ধীরে সুস্থভাবে তো আদায় করতে হবে। তারাবির নামাজকে কেন আলাদা করতে হইলো যে এটা তাড়াতাড়ি পড়তে হবে? নামাজ সব সমান, সব জায়গায় ধীরে সুস্থভাবে অর্থ বুঝে সুন্দরভাবে আদায় করতে হবে, সেটাকে ফিল করে আদায় করতে হবে। তো সুতরাং আমরা এই সমস্ত জঘন্য কাজ বন্ধ করি। যারা হাফেজ সাহেবরা আছেন, বিশেষ করে তাদের ওনাদের দায়িত্ব, বেশি দায়িত্ব মানুষকে বুঝানো। আর যে সমস্ত জায়গায় মনে হয় না আপনাকে কোনো পাত্তা দিবে, বা অনেক জায়গায় আছে হাফেজ সাহেবদের কোনো দামই দেয় না, তো সেখান থেকে আপনি সুন্দর করে উঠে আইসা পড়েন, কোনো দরকার নেই। আপনি দরকার হলে অন্য জায়গায় ট্রাই করেন, কোন জায়গায় ধীরে সুস্থে, বা এরকম আস্তে আস্তে এই প্রথাগুলো বন্ধ করতে হবে। তারাবির নামাজ ধীরে সুস্থে আদায় করতে হবে, অন্য অন্য ফরজ নামাজে যেরকম আমরা তেলাওয়াত করি সেভাবে আদায় করতে হবে। সুতরাং আমরা তারাবির নামাজ আস্তে আস্তে পড়ি এবং তাড়াতাড়ি পড়ার যে ধারা রয়েছে সেটা বন্ধ করার চেষ্টা করি।